যুবক মনে রাখো আমি আমার কথা শুরু করলাম আমার দোস্ত আমার নজওয়ান ভাই হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন শেষ জামানায় আমার উন্মতের মধ্যে তিনটা পাপ অধিক হবে এক নাম্বার হল নর্তুকি মানে মহিলা গায়িকা গান বাদ্য বেড়ে যাবে দুই নম্বর হলো জিনা ব্যাবিচার বেড়ে যাবে তিন নাম্বার হইল সারাপ পান বেড়ে যাবে নারী নেশা গান বাদ্য এই তিন জিনিস এক এই বন্ধ করে ভালো না লাগলে উঠে চলে যাও মিয়া তোমার কি চাপ দিছে কেউ জোর করছে বয়ান শুনতে তাইলে আলগা উঠাও অটো উঠাও সিএনজি উঠাও জি তাই এখানে আল্লাহ বললেন নবী সাল্লাম বললেন আশ্চর্য ভয়ঙ্কর কথা ভাই ছেলেরা দিবারও কেউ নাই আহা ৩৬৫ দিনে এমন অনেক ছেলে আসো যে দিন খোদার একটা বছরে ফজরের নামাজ পড়ো নাই কিন্তু আপন মাও কোনোদিন ডাকে নাই বাবাও ডাকে না কপ মন্দ কপ দুর্ভাগা বদনসীব তুমি দুর্ভাগা মা তোমাকে ভুলে গেছে বাফ তোমাকে ভুলে গেছে এই দেশ তোমাকে ভুলে গেছে এই জাতি তোমাকে ভুলে গেছে সবাই মিলে তোমারে বলছে যা তোরে ছেড়ে দিলাম তুই আল্লাহর নাফর পথে থাক নারী দেখ ছবি দেখ উলঙ্গ দৃশ্য দেখ রাতভর মোবাইল দেখিস যতক্ষণ সজাগ থাক দেখ ছবি দেখ উলঙ্গ ছবি দেখতে দেখতে শরীর না পাক করে ফেল হারাম বীর্যপাত করতে করতে শরীর শেষ করে দে। তোর চুল তোর মতো তোর চেহারা তোর মতো তোর রাত কাটবে তোর মতো তোর দিন কাটবে তোর মতো আয় না ফরমা তোমার কি একবার এটা মনে পড়লো না যে কিরে আমি এমন দুর্ভাগা কেমনে হইলাম আমার এদি আমার মা বাপও কুদ্দুর আল্লাহর দিকে ডাকে না হ্যাঁ আমার একটা বছর পার হয়ে গেল আমি একদিনও পাঁচ নামাজ পড়লাম না মুসলমানের ঘরে আমি এমন হাইওয়ান কেমনে হইল আমার এটা খুব চিন্তা লাগে মানে কিভাবে সম্ভব আমি বহুত ভাবছি এটা আহ কিভাবে সম্ভব আমার এটা মনে হইলে মাথাটা গরম হয়ে যায় অস্থির লাগে যে আহ আর ছেলে বেচারা ডাকার মতো কেউ নাই তার মা তারে বলে বইয়ে বইয়ে অপেক্ষা করতে আসে তারা বিদেশ যাবি কোন দিন পয়সা কামাইবি কোন দিন কামে লাগবি কোন দিন দোহানদারি করবি কোন দিন বিল্ডিং করবো তোর জমি বেচবো রাস্তার লগে দশ শতক জমি কিনবো তোর টাকা দিয়া দোতলা বিল্ডিং করিব হেতের টাকা দিয়া আর চা দোয়ানে গপ মারিব কাকায় আল্লাহর রহমতে আমনের গো তে বিদেশে একটা ভালো লাইন করছে এখন আল্লাহর রহমতে হ্যাঁ মাসে মাসে টাকা দিতে আছে ইট কিনছি কোগা দোয়া করেন খাস কইরা খাস করিয়া দোয়া করবেন এমন দোয়া যাতে ইট বা মাটি হয়ে যায় আগে তো ইটে ছিল এখন খাস দোয়ায় মাটি হয়ে যাবে রড যাতে বালু হয়ে যায় এমন দোয়া করবে খাস দোয়া তোমার জন্য এই অপেক্ষায় আছে নাই তো মা তোমারে ডাকে না কেন বাবা তোমারে ফিরায় না কেন তোমার আল্লাহ নাই তোমার কোনো বানানে নাই তোমার কোনো নবী নাই তোমার নবী তো তিনি যিনি তেইশ বৎসর টানা আমাদের জন্য কেঁদেছেন রাতের পর রাত আম্মাজান আমাজানসা নবীর স্ত্রী বলছেন হাত্তা তাওয়ার রামাত কাদামাহু এ পরিমাণ কানতেন নবীজি রাত্রিবেলা ফলে দেখতাম নবীজির দুইটা পা মুবারক ফুলে ফুলে যাইত ফুলে ফুলে দাঁড়িয়ে থাকত না বলছু মত এত কষ্ট করছি নবীর সংসারে যে তিনটা চাঁদ উঠছে তিনটা চাঁদ ডুবছে তিন মাস খোদার কসম আল্লাহর নবীর বিবি আয়েশা বলছে আমরা নবীর নয় জন বিবি একসাথে একটা একটা কামরায় ছিলাম নয় বিবির ঘরে তিন মাসে কোনো দিন চুলায় আগুন চলে নাই রাআইনা হিলালান সুম্মা হিলালান সুম্মা হিলালান মা আওকাদাত ফি আবিয়াতে রাসূলুল্লাহ নারু তিন চার তিন মাস আম্মা জান আয়েশা বলে একদিনও কোন বহু বছর মানে কোন বিবির ঘরে চুলায় আগুন ঝড় রান্না করা কোনো খাবার খাইতে পারে না এ আমার সেই নবী যে নবী তাইফের ময়দানে এত রক্ত ঝরিয়েছেন রক্তে তার পবিত্র পা মুবারক জুতার সাথে লাইগা হজরত জায়দ ইবনে হারেসা সা যিনি নবীজির পালক পুত্র ছিলেন সাথে ছিলেন তিনি বলছেন আমি তাইফের রক্তের কারণে নবীজির পা থেকে জুতা খুলতে পারতেছিলাম না নবীর সবচেয়ে বড় অন্যতম দুশ্মন উতবা মক্কার ক্রাইশ কাফের নবীজির বিরোধিতাকারীদের মধ্যে অন্যতম যারা ছিল আবু জাহেল আবু লাহাব উতবা এই উতবা সর্দার সেই সর্বপ্রথম তায়েফ থেকে রক্তাক্ত শরীর নিয়ে নবীজি যখন ফিরে আসছিলেন প্রতিমধ্যে সর্বপ্রথম নবীজির রক্তাক্ত দেহ যেই কাফের মক্কার দেখছে সে হলো এই উৎপা কিতাবে আছে এই উৎপা প্রথম নবীর রক্ত মাখা এই দেহ এইগুলা একবারে একটা ফালতু এগুলা ওর বিরক্তিকর সময় এগুলো লরাস নিজ বদলায় নেবেন কোম্পানিতে বাদ দিয়ে দেয় দেহে রামনেরও বেদাল থাকে না ঠিক থাকে কম এই প্রথম রক্ত দেহ দেখে। আমরা এত রক্ত ধরতেছিল নবীজির দেহ মুবারক থেকে অথচ নবীজি আজকে এগারো বছর মক্কায় ইসলাম প্রচার করতেছিলেন এগারো বছর পরে গেছেন তাইফে এগারো বছরেই এরা বিরোধিতা করছে নবীর কিন্তু উত্পা এই কিতাবে লিখছে উৎবা চিৎকার করে কাইন্দা দিছে আর চোখের পানি ফেলে উৎপা বলছে তাই এটা কি করলি আমার পাতি যাবে এত রক্ত কেমনে ঝরাইলি গত এগারো বছর তো আমরা আমাদের ভাতিজার বিরোধিতা করি ঠিক আছে কিন্তু কোনো দিন তো তার দেহ থেকে এত রক্ত ঝরাইনি কেমনে পারলি এক কাফের কলিজা ব্যথা লাগছে সেই নবী আমাদের নবী অথচ একদিনও তার কথা মনে পড়ে না দিনের পর দিন তোমরা চুল কাটতেছ বেইমানের মতো আহ কোন সে বেইমান যে বেইমানের নাম ঠিকানো তো তুমি জানো ছেলেরা বলো যাদের মতো তোমরা চুল কাটো এই বেইমানের নাম বলতে পারো একে তো সে বেইমান মুশ্রিকের চুল দ্বিতীয়ত তার তো কোনো নাম ঠিকানাও নাই হয়তো তার বংশেরও ঠিক নাই আহ মানুষের লেবাস পোশাক মানুষের চলাফেরা বেশভূষা এর ভিত্তিতে তার আখলাকেরও প্রভাব আরবিতে বলে আল্লা মির আতুল কাল অন্তরের আয়না মানুষের চোখ মানুষের বাহ্যিক বেশভূষা মানুষের দিলের হালাতও প্রমাণ করে বাহ্যিক বয়স বুসায় তা প্রমাণ করে তার অন্তরে কি আছে অন্তরে কি আছে আমি তো এটাই বললাম চুল তোমার মুশরিকের মতো লোকে বুঝবে আখ তোমার জোনায়দ বাগদাদের মতো ঠিক না কথা বলে না লেবাস পোশাক তোমার মুশ্রিকের মতো আর মানুষ ভাববে তোমার চাল চলন চরিত্র হইল বাইজিৎ বোস্তামির মতো নাকি মানুষ বোঝে না মানুষ বোঝে না বাপ দিবানিসি তোমার এই মোবাইল নিয়ে অস্থিরতা এর পরিণতি কি বা তুমি কি করো লোকেরা বোঝে না হয়তো তোমার এই বিশ্রী চুল দেখা তোমার এই সন্ত্রাসী কা চেহারা দেখা গাদ্দার মতো চেহারা দেখা এই সমাজ হয়তো ভয় পায় তোমারে হয়তো তোমারে কেউ কিছু বলে না আরে অভিশপ্ত তোর মা তোরে কিছু বলে না তোর বাপ তোরে বলে না কিন্তু কারো কলিজার ভিতরে তোমার প্রতি এক বিন্দু সম্মান নাই সবাই তোমাকে ঘৃণা করে ঘৃণা করে বে করে কে এই সমাজ ঘৃণা করে বে হায়াকে এই সমাজ ঘৃণা করে নারীর পিছনে যে হাঁটে তাকে মানুষ ঘৃণা করে উলঙ্গ ছবি আর অস্থির দৃশ্য যে দেখে মানুষ তাকে ঘৃণা করে আল্লাহর নবী বলছে উম্মত অন্ধকারের গুনা রাতের গুনা একাকিত্বের গুনা যদিও তুমি ভেবেছ কেউ দেখে নাই কা আবার কসম নবী বলছে আল্লাহ তো দেখছে আর আল্লাহ তোমার চেহারায় দিনের আলোতে তা ফুটায় দেয় এই জন্য মানুষ দেখলেই বুঝে কিরে চেহারায় রুম বসকাই গেছে কা তোর দেখতে বোঝা যায় ফুটটা ঘরের মতো ঘটনা কি তা কি করস রে কি অথচ সে কিন্তু দেখে নাই তোমার একাকিত্বের গুণ তোমার একাকিত্বের গুণা তুমি হয়তো রাত জেগে দরজা বন্ধ করে হারাম ছবি দেখেছ কিন্তু ঠিকই চেহারার মধ্যে গুনার চিহ্ন ভীষণ আবার আল্লাহ নবী বলছেন যার নামাজ বেশি সেজদা বেশি মান কাসুরা সালা তু হু ফিল্লাই হাসুনা নবীজি বলেছেন রাতে একাকিত্বে যার নামাজের পরিমাণ বেশি তাহাজ্জুদের সেজদা দিনের আলোয় আল্লাহ তার চেহারার উজ্জ্বলতা বাড়িয়ে দেন আরো বেশি আরো বেশি বাড়িয়ে আরো বেশি বাড়িয়ে ইন্নানাশিয়াতাল লাইলি হিয়া আশদ্দু ওয়াতান ওয়া আকওয়ামু ক্বিলা আল্লাহ রাত্রি জেগে আমার যে বান্দা তাহাজ্জুদ পড়ে ফজর পরে ঘুম থেকে জেগে এই সেজদা তাহাজ্জুদের ফজরের তা তালা বলেন এর মাধ্যমেই তার অন্তরের হারাম চাহিদা কু চাহিদা মন্দ কামনা বাসনা কুপ্রবৃত্তি সবচেয়ে বেশি দমন হয় এই জন্য প্রিয় যুবক যদি কেউ একজনও এই বন্ধুর কথা বুঝে থাকো এই ভাইয়ের কথা যদি মহব্বত করে শুনে থাকো আমি অনুরোধ করলাম ফজরের নামাজ পড়ো ইনশাআল্লাহ বর দিন বলছে এই শেষ জমানার কোন মুসলমান ফজরের নামাজ নিয়মিত পড়বে ইনশাল্লাহ ফজরের নামাজ পড়বে একদিন ফজরের নামাজ পড়ে মাহাদির সাথে রওনা দিবে আসলার ওয়াক্তে ওয়াকতেই মসজিদে আকসা দখল করে ইমানের পতাকা উড়ায় ইনশা দাজ্জালের পতন হবে ইয়াহুদিদের পতন আর বাহিনী হবে ফজরের বাহিনী ফজরের মুসল্লি ফজরের মুসল্লি ফজরের মুসল্লি হ্যাঁ এর জন্য ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা ফজরের মুসল্লি যারা শেষ জামানায় ইমান রক্ষা করবে তারা হারায় যাবে আব্বা হারায় যায় হারাইয়া যাবে নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে বেনামাজি জিন্দিগি দেখতে দেখতে থাকতে থাকতে একদিন ধাপজাল বের হইলে তুমি হেফাজত করতে পারতাম বুঝতাই না বুঝতাই না কারণ মালিকের সাথে যত সম্পর্ক নাই এক মানুষ বাত কম খাইলাম দুনিয়া কম ভোগ করলাম কিন্তু যদি আখেরা হারাই তো সব হারাইলাম যদি ইমান হারায় তো সব হারায় না আমার মুফতি মুস্তাকিমি হুজুর বলেন আল্লাহকে পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও না পায় সে কিছুই আর আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়া লক্ষ্যবারও পায় খোদার কসম সে কিছুই পায়নি আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না আল্লাহকে না পেয়ে সব পেলেও কিছুই পাওয়া হয় না দুনিয়া হাজারবার মিললেও এটা আল্লাহর সন্তুষ্টির চিহ্ন না এই দেখেন আয় কি বলে আঠারো নম্বর পাড়া তেইশ নম্বর সুরা সুরাই মুখ মিনুন এই সুরার মধ্যে আমি আটটা আয়াত পড়ছি সুরাই মুখ মিনুনের পঞ্চান্ন নম্বর আয়াত থেকে বাষট্টি নম্বর আয়াত পর্যন্ত নজওয়ান ভাই তোমাদেরকেও বললাম বয়স্ক বাবা আপনাদেরকেও বললাম সবাই মিলে দেখেন কি বলতেছে না অয়াহ সবুন আন্নামা নুমিদুহুম বিহী আল্লাহ বলেন আমার কিছু বান্দা ধারণা করছে আমি যে তাদেরকে দুনিয়াতে কিছু সম্পদ এবং সন্তান আদি জি নাতি নাতনি বা তরকারি চাল ডাল ঘর সংসার এরপরে টাকা পয়সা অর্থবিত্ত জায়গা জমি বিল্ডিং দালান ক্ষমতা প্রভাব প্রতিপত্তি মানে এই দুনিয়াতে যে কিছু জিনিস দিসি আল্লাহ বলেন এগুলো পেয়ে তারা ভাবতেছে আমি আল্লাহ তাদেরকে বড় বেশি কল্যাণের দিকে রাখছি আমি তাদের উপরে রাজি খুশি হয়ে গেছি দুনিয়া পাইয়া ওরা ভাবতেছে আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আছি এই জন্য দুনিয়া দিছি অনেক বয়স্ক লোক এটা ভাবে আপনি দেখি অনেক বয়স্ক লোকের খুশি তৃপ্ত কথাবার্তা শুনলেই আমি সবসময় বলি দেখবেন অনেক বয়স্ক লোক আছে ষাট বছর পঁয়ষট্টি বছর বয়স্ক লোকের কথা শুনলে বুঝবেন যে ওনার তৃপ্তি কিসে উনি সন্তুষ্ট কি কথায় জিজ্ঞাসা করলে বুঝবেন চাষা কেমন আছেন আলহামদুলিল্লাহ হুজুর আপনার গো ভালো আছি কেমন ভালো আছেন একটু বললে ভালো আছি আল্লাহর রহমতে আপনার গো দোয়ায় দশজনের দোয়ায় তারা তিনজন বিদেশ আল্লাহর রহমতে চারজন মাইয়া আসিল আল্লাহ আল্লাহ করে চারোগা বিয়া দিছি জামাইগুনো ভালো ফুটছে দোয়া করেন হুজুর চারোগার বিল্ডিং চারোগার বাইক বিল্ডিং আল্লাহ রহমতে টাকা পয়সা দিক দিয়ে কোনো কষ্ট পায় না জি আছে এই যে আমরা আল্লাহ হুজুর দোয়া এখন বিল্ডিং করছি রুম বাথরুম বাথরুম ডি আল্লাহ রহমতের টাইলস আল্লাহ একবার কপাল উনি আজ টাইলস লাগাইছে বাথরুম পর্যন্ত টাইলস কত বড় নিয়ামতের সাগরে উনি ভাসতেছে উনি টাইলসে পেশাব করে টাইলসে ঘুমা ওনার ঘাটের তলে টাইলস বাহ বাহ মাসা কপাল আল্লাহ দিছে আমনে রে আল্লাহ দিছে আল্লাহ রহমতে রাস্তার লগে কু দূর জাগা নিছি দোয়া করি তে আরো ফাটাইতেছে আরো কিনবো কিনবো মরণ পর্যন্ত কিনে যাব দোয়া করি খাস দোয়া খাস দোয়া সামনে এস দোতালার সাত ডালাই খাস দোয়া আমি একজন দোয়া করুন এই যে উনি আপনি কি বললেন দুনিয়া বললেন কথা বলেন না উনি কি হিসাব দিল এগুলা দুনিয়া না তাহলে উনি বুঝাইলো এই যে দুনিয়া আল্লাহ ওনাকে দিছে আল্লাহ ওনার উপরে খুব দয়া করছে উনি খুব খুশি রাজি সন্তুষ্ট আল্লাহ ওনার উপরে খুব খুব খুশি খুশি হইয়া হইয়া এগুলা দিছে আহা বান্দা না আসলে তারা বোঝে নাই যে আমি আল্লাহ কাউকে যদি দুনিয়া লক্ষ বারো দেই হাজার বারো দেই গোটা দুনিয়া যদি শতবারো কাউকে পুরাটা দুনিয়া দেই তবু এটা আমার সন্তুষ্টির চিহ্ন না না সন্তুষ্টির চিহ্ন নয় আমার রাজি খুশির চিহ্ন নয় যদি এটাই সন্তুষ্টির চিহ্ন হইতো তাহলে হে মুসলমান আমি তো কাফের বেইমানকে যুগে যুগে বেশি দিছি দুনিয়া বেশি দিছে না এখনো পর্যন্ত দুনিয়ার অর্থ সম্পদ বাড়ি গাড়ি বেইমানদের কাছে বেশি না কথা বলেন না আপনি চারতলা বিল্ডিং দিয়া অহংকার করেন চারতলা বিল্ডিং দিয়া ইউরোপ আমেরিকার মধ্যে ছাগলও ফালে না ছাগলের ফার্ম এত বড় শুকর যেই ফার্মে পালে ওই ফার্ম আরো সেন্ট্রাল এসি সেন্ট্রাল সেন্ট্রাল এসি শুকর দামি শ্যাম্পু দিয়ে গোসল করা হয় প্রাইভেট কার দিয়া জাপানে ঘাস টানে আমাদের যেসব ভদ্রলোকরা মনে করে প্রাইভেট কার চড়তেছি এগুলা দিয়া জাপানে ইউরোপে ঘাস টানে ঘাস গাঁসটানে হেলিকপ্টার দিয়ে সার দেয় অস্ট্রেলিয়াতে আমার মাদ্রাসার পাশের বাড়িওয়ালা এই বেড়ায় নিজে আমি আমি আমার উনি কি করেন হেলিকপ্টার দিয়ে সার দিই কসম খোদা হেলিকপ্টার দিয়ে কি দেয় সার দেয় বেড়া খেতে সার দেয় এত বড় খেতের ফসল প্রজেক্ট যে হেলিকপ্টার দিয়ে কি দেয় সারবে তো কি হইল দুনিয়া আমরা হেলিকপ্টার দিয়ে সাত দি কথা বলে না আমাগো রাস্তা দিয়ে সকাল বিকাল ভাঙ্গে যায় তো মিলবে না দুনিয়া দুনিয়া হাজার বার মিললেও এটা মালিকের সন্তুষ্টির চিহ্ন না আমরা এখানে যারা বসে আছি আমরা যদি প্রত্যেকেই মনে করেন তিরিশ তালা একটা বিল্ডিং শেষ করি মনে করেন সবার বিল্ডিং এ চার ডালাই হয়ে গেছে তিরিশ নাম্বার তালা খবর নিলে শুনবেন ইউরোপ আমেরিকাতে এই পরিমাণ মানুষ ওই দিন দুইশো নম্বর তালার ছাদ ডালাই দিছে তাইলে আপনি তো আরো একশো সত্তর তালা পিছে পড়ে গেছেন তাহলে এগুলো ছাদ ডালাই দিবেন কোন দিন ধোকা দুনিয়া ধোকা দুনিয়া কি অমাহাদি হিল হায়াতুদ দুনিয়া ইল্লাহগুংলাই আল্লাহ বলছেন বান্দা দুনিয়া তামাশা ধোকা খেলাধুলা অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাওল গুরু দুনিয়া শুধুই ধোঁকা দুনিয়া শুধুই ধোকা এই বাড়ি ধোঁকা এই হাসি ধোঁকা এই আনন্দ ধোঁকা এই যৌবনও ধোঁকা তুমি যুবক মনে রেখো তোমার চোখে চারদিকেই কত বৃদ্ধ মানুষ ঘোরাফেরা করছে তুমি কি দেখো না তুমি কি কোনোদিন দেখো না যুবক ছোট্ট মা সুম বাচ্চাও কবরে চলে গেছে তুমি কি জামানা কাবুলু আল্লাহ বলেন বান্দা মনে রেখো আমি কিন্তু সকলকে বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে জন্ম দিয়ে আমি কিন্তু সবাইকে যুবক বানাই না বৃদ্ধ বানাই না তার আগেই অনেককে মৃত্যু দিয়ে ফেলি দেয় তিন দিনের বাচ্চা কবরে যায় তিন মাসের বাচ্চা কবরে আছে তিন বছরের বাচ্চা কবরে আছে আমার বন্ধু মাওলানা মোতালেব হুসাইন সালিহি বাংলাদেশের অন্যতম একজন আলেম বক্তা ওর এক মাসের বাচ্চা কবর